Hello viewers, welcome back to my another new blog. আজকে আমি দেখাবো জাপানের রিয়েল ফুলগুলা, গাছগুলা কীরকম হয়ে থাকে আর কীরকম রেঞ্জের মধ্যে এগুলা। এগুলা কিন্তু রিয়েল ফুল অবশ্যই, বাট এগুলার দাম হচ্ছে 250 টাকা করে সবগুলা। এগুলাতে মাটি আর কিছু হচ্ছে পাথর দিয়ে তারপরে লাগানো এগুলা। এগুলো হচ্ছে গাছগুলোর কতটুকু বয়স, এগুলো হচ্ছে এই টোকেনগুলো দ্বারাতে নির্ধারণ করা হয়েছে। এগুলো জাপানের নাম হচ্ছে গিনতেমারু। এই গাছগুলো অনেক সুন্দর। এই গাছগুলো জাপানে বলা হয় সুবুতে। এগুলোর প্রাইস হচ্ছে আপনার 250 থেকে 300 ইয়েন করে সবগুলাই। বিশেষ করে এখানে কিছু আনকমন গাছ আছে, এই গাছগুলো অনেক সুন্দর, কাঁটাগুলো অনেক ইস্পাত। বিশেষ করে এই গাছটাও অনেক বাংলাদেশের রামমেঙ্গা গাছের মতো লাগে, বাট এই গাছটাও অনেক সুন্দর। আর একটা মজার বিষয় হচ্ছে এখানে বাংলাদেশের কচু গাছও বিক্রি হয়। এটার দাম হচ্ছে 550 ইয়েন, আর এই গাছটার প্রাইস হচ্ছে 330 ইয়েন। তো কচু গাছটাই বিশেষ করে অনেক সুন্দর লাগতেছে। আপনারা যদি আমার চ্যানেলে অবশ্যই নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। এই গাছগুলোর নাম হচ্ছে সুবেচিন, সবগুলোর নাম হচ্ছে, এই সিরিয়ালের নাম হচ্ছে সুবেচিন। বিশেষ করে আরেকটা মজার বিষয় হচ্ছে জাপানের ঘাস, এগুলা ঘাস বাসার সামনে এইগুলো লাগানো হয়। এটি পার পিস হচ্ছে 100 টাকা করে। এটি জাস্ট আপনার মাটির মধ্যে নিয়ে এইরকমভাবে পুঁতে দিলে তারপরে গাছগুলো হয়ে যায়। এগুলা সব 100 ইয়েন করে, বাট অনেক সুন্দর এই গাছগুলা। দুবা গাছ এগুলা জাপানে আসলে দুবা নামে পরিচয়।
আরেকটা মজার আরেকটা গাছ হচ্ছে এখানে, এটাও টবের ভিতরে লাগানো গাছটা। এটার প্রাইসও 550 ইয়েন। আরেকটা সুন্দর গাছ এখানে দেখলাম, এটাও অনেক সুন্দর এই গাছটা। এই গাছটার নাম হচ্ছে বো, এটা অনেক সুন্দর। এটা ফেক গাছ পাইবেন না, রিয়েল গাছ কিন্তু এটা। তো অবশ্যই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। নেক্সট অবশ্যই ভালো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকুন।